আবার ওই লোকটা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ওর ফোনের ভিতরে একটা সেভ করা নাম্বার পাইছে, বাবা লেখা। তাহলে অবশ্যই আপনি একটা বাপ। এটা কেউ বলে না যে মারা গেছে, তখন তো আমি তার বাবা। আমি তো বুঝে গেছি যে আমার তিন ছেলে, তিন ছেলে মারা গেছে, নাই।
আল্লাহ।
অগো তিনজন আর কার কেমন বয়স?
একজনের বয়স 18 বছর 7-8 মাস হয়েছে বড় জনের, আর মেজো জনের সম্ভবত 14 প্লাস, 14 হয়তো বা 2-1 মাস হইতে পারে, আর ছোট জনের বয়স 10 বছর 2-1 মাস হইতে পারে, এরকমের।
ভাই কিভাবে কখন আসে সেটা বলেন।
এই যে আপনার নাম কি নাসির খান?
হ্যাঁ, নাসির।
যে তিন ছেলে কি আপনারই ছিল?
টোটাল সর্বমোট চার ছেলে, একটা পানিতে পড়ে মারা গেছে
2 বছর আগে।
2 বছর আগে। এরপরে তিন ছেলে ছিল আর এই মেয়ে মেয়েটা।
যাক, এখন আপনি কিভাবে কি খবর পেলেন একটু বলেন।
আমারে সকালে 7টা বাজে ওইখানে স্থানীয় একটা লোকে ফোন দিছে।
আপনি ছিলেন কোথায়?
আমি তো রাঙামাটিতে থাকি।
কি করেন ওখানে?
আমি ডেলি কাজ করি এখানে। এখানে একটা লোকে ফোন দিছে, তো ফোন দেওয়ার পরে আমার তখন বিশ্বাস আসতেছে না, যেহেতু সকাল 6টা বাজে আমার ছেলে ঢাকা থেকে বাড়িতে আসছে, এই ছেলে 7টা 7:30 বাজে কেমন অ্যাক্সিডেন্ট করে, তখন আমার মনের ভিতরে তখন বিশ্বাসটা আসে না। এরপরে মনে মনে চিন্তা করলাম যে ঘটনাটা কি। পরে আমারে আবার ওই লোকটা ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ওর ফোনের ভিতরে একটা সেভ করা নাম্বার পাইছে, বাবা লেখা। তাহলে অবশ্যই আপনি একটা বাপ। এরপরে আমি জানলাম যে আমার ছেলে। পরে এরা বিভিন্ন জনে আমার ফোন দিছে, এরা কেউ বলে নাই যে মারা গেছে, তখন তো আমি তার বাবা। আমি তো বুঝে গেছি যে আমার তিন ছেলে, তিন ছেলে মারা গেছে, নাই।
আল্লাহ। আল্লাহ।
আপনার এই তিন ছেলে আর আগে এক ছেলে, চার ছেলে, এই চার ছেলেই ছিল।
চার ছেলেই মারা গেছে, একজন পানিতে পড়ে মারা গেছে, একবারে ছোট।
ও মালিক।
এখন তো আপনার আর কিছু রইল না।
কিচ্ছু রইল না, আমি জিরো, শূন্য, আমার কিচ্ছু নাই। আল্লাহর কি লীলা, আল্লাহ পরীক্ষা করতেছে, তাও ঠিক আছে, যে একটা ছেলেকে রাইখা যেত আমার জন্য।
মা বাপ ডাকটা একটু শুনতে।
কি অন্যায় আমি করেছিলাম আল্লাহর কাছে? এমন কোনো পাপ আমি করি নাই। আমার মনের ভিতরে বলে যে আমার কাছ থেকে সব সন্তানগুলো কেড়ে নিয়েছে আল্লাহ। এমন কোনো জঘন্য পাপ আমি করি নাই। আমি কি পাপ করেছি সেটা তো আমার মনে জানে।
আসলে ওরা আসলে কোথায় মঠবাড়ি থেকে গুলশাখালী থেকে কোথায়?
ওরা গুলশাখালী থেকে আসলে কেরাতপুর বাজার, আমার শ্বশুর বাড়ি, ওখানে কিছু কাপড় চোপড় নিয়ে যাচ্ছিল।
পরে লাশ কি হলো? লাশ
লাশ পাথরঘাটা থানায় নিয়ে গেছিল গাড়ি টাড়ি সহ।
থানাতে হাসপাতালে নিয়েছে, হাসপাতাল
থানা থেকে হাসপাতালে নিয়েছে, হাসপাতাল থেকে আবার থানায় আনছে, থানা থেকে দিয়ে দিছে।
এখন যে আজকে যে দুর্ঘটনা ঘটলো, তিন ভাই যে মারা গেল, আসলে এটা আসলে ওরা আসলে মঠবাড়ি থেকে কোথায় যাওয়া দরকার ছিল, কোথায়?
মঠবাড়ি গুলশাখাল থেকে ওরা কেরাতপুরে রওনা হয়েছিল, কেরাতপুরে আর না চাচার শ্বশুর বাড়িতে। সেখান থেকে ওরা ওই মানে সৎকার যাওয়ার পরেই ওরা ওইখানে দুর্ঘটনা শুনি আমরা যে এরকম এরকম ওইখানে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। পরে তো শুনি যে আমরা ওইখানে যে আমাকে বাইক নিয়ে পরে আমরা গেছি, আমরা দুই ভাই চলে গেছি, এল আমার মেজো ভাই আর আমি এলে বড়। এরপরে আমরা যাই দেখি তিনজন তিন জায়গায় পড়ে রয়েছে, তিনজন তিন জায়গায় পড়ে রয়েছে, রাস্তায় গেলু মোটর সাইকেল টাইকেল কিচ্ছু চিনা নাই। আমি আর আমার বোন, আমার ওয়াইফ, আমার বাচ্চা চিল্লায়।
ওরা রওনা দিয়ে গেছিল ওদের কাদের বাড়ি?
ওরা গেছিল ওর চাচার শ্বশুর বাড়িতে, আর আমাগো বাড়ি থেকেই ওরা গেছে। গুলশাখালী থেকে একটু সামনে যাই আমাগো বাড়ি, মনে করেন 2-3 মিনিট লাগে হাঁটতে যাইতে। আর ওইখান দিয়ে ওরা গেছে ওই কেরাতপুরের উদ্দেশ্যে রওনা হইয়া, ওই যে ওর চাচার শ্বশুর বাড়ি, আর মেজো চাচার শ্বশুর বাড়ি।
ওইখানে ঈদের কাপড় চোপড় দিয়ে আসছে।
হ্যাঁ, ঈদের কাপড় চোপড় দিয়ে আসছে, আসার জন্য যে ডাকাত দিয়ে দিয়েছে, ওই নিয়ে গেছে আর কি। ওই ছোট দুইটা ও লগে লগে যায়, যেদিকে যায় ওইদিকেই যায়। আইলে তিন ভাই আর আমার আছে দুইটা মেয়ে, এই পাঁচজন একখানে থায়, বোঝায় না যে এইখানে পাঁচজন মানুষ আছে, বোঝায় তো না একজন দুইজন মানুষ।
ওরা নাকি চার ভাই ছিল, আরো এক ভাই নাকি
চার ভাই ছিল, আর এক ভাই 2 বছর আগে পানিতে পড়ে মারা গেছে, ছোট জন, হাসান নাম।
আর ওর বোন টোন আছে আর কোনো?
না না, ওরা ছিল, চার ভাই মারা গেছে।
এই চার ভাই? চার ভাই ছিল, চার ভাই মারা গেছে। এখন আর পরিবারে
না, কেউ নাই, একবারে নিঃস্ব। রগজে মামা কই একটা ডাক দেবে এরকম কোনো লোক নাই। আমরা যে কি আর লালন পালন করছি। আমার ভাই আমার মাইয়ে দুইটারে আমি কিছু কিনে দিই না এখন পর্যন্ত, অথচ অগদিছি আমি কিনে পড়তেও পারে না। আমার খুব কষ্ট, খালি এক জায়গায় আমরা রাখছি, আমরা পালছি, আমরা কিছু খাওয়ার আগে অগো খাওয়াই লইতাম যে ধরো কষ্ট না পায়।